আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব এরিস্টোফার্মা পিএলসি একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে তারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তারা লোক নিয়োগ দিতেছে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে মাস্টার্স বা গ্রাজুয়েশন, এসএসসি এবং এইচএসসি পর্যন্ত আপনার সায়েন্স থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং বয়স 32 বছর পর্যন্ত সীমাবদ্ধতা এবং candidate having 1 to 2 years, অর্থাৎ যারা এখানে 1 থেকে 2 বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং কী কী দায় দায়িত্ব পালন করতে হবে, আপনার ডক্টরের কাছ থেকে আপনার ডক্টরদের ভ্রমণ করতে হবে এবং তাদের কাছ থেকে আপনার প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে এবং দোকানদারের কাছ থেকে অর্ডার সংগ্রহ করে এবং মাসিক যে লক্ষ্যমাত্রা সেগুলো আপনার ফুলফিল করতে হবে। এবং কী কী বেনিফিটস তারা আপনাকে প্রদান করবে, আপনার সর্বোচ্চ মানে হাইয়েস্ট স্যালারি প্রদান করবে টিএডিএ সহ এবং 4 বছরের বোনাস, ইয়ারলি 4 বোনাস এবং ফরেন ট্যুর এক্স ইনসেন্টিভ এবং employee assist fund and group life insurance, marriage allowance, child birth and schools admission allowance, smartphone, motorcycle, living encashment, provident fund, gratuity, profit participation fund and many more. এবং আপনার ওয়াক ইন ইন্টারভিউ কী কী কাগজপত্র নেবেন, ওয়াক ইন ইন্টারভিউতে আপনার এখানে দেখেন কী বলেছে, interested candidate are invite to come and offer at walk in interview any of our medical officer as per the given address, date, time with updated CV, 2 copy ছবি, পাসপোর্ট সাইজের ন্যাশনাল আইডি কার্ড, সকল সকল সার্টিফিকেট ফটোকপি এবং অরিজিনাল। এবং people selected in the primary interview have to attend comprehensive training program, অর্থাৎ যারা আপনার এখানে সিলেক্ট হবেন তাদের কিন্তু 17ই আগস্ট আপনার ট্রেনিং করতে হবে 17 আগস্ট থেকে। এবং আপনার ইন্টারভিউ যে তারিখ সেটা হলো 13 এবং 14 আগস্ট, ঢাকা, এরিস্টোফার্মা ফার্মাসিউটিক্যাল অফিসার, পুরনো পল্টন লাইন, ঢাকা 12 1000। এবং 14ই আগস্ট হবে যশোরে এবং রাজশাহী 14 আগস্ট এবং 13 এবং 14 আগস্ট হবে ঢাকা এবং 14 আগস্ট হবে যশোর এবং রাজশাহী। সময় হলো 9টা থেকে 4টা। এই সময়ের মধ্যে আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।